ও খোদা, ও মাবুদ, তুমি ওকে হেদায়েত দাও মাবুদ। ও খোদা, অকল গোষ্ঠীর মধ্যে দুই একটা বাতক ব্যাধি দিয়া মারো, বুঝছো?
ভাই, আপনি কার অভিশাপ দেন? কে কি হইছে?
এ বেড়া অভিশাপ দি হাতে বেড়া অভিশাপ দি এই অসাধু তরমুজ ব্যবসায়ী গো, বুঝছো? বেড়া ওরা হারা বাংলাদেশের মানের ফাইন মারিয়ে দিতেছে ঠিকঠাক মতো।
কে হেরা কি করছে?
এ বেড়া এখন ওরা জুতাইতে দিতে মন চায় কোন দিন ভাই, ওরা এখন জুতাইতে দিতে মন চায়। এ বেড়া, এ তরমুজটার দাম কয়টা করে ক?
এই তরমুজটার দাম 80 থেকে 100 টাকা।
এবারে এ তরমুজটা যদি 80 টাকা 100 টাকা হইতে তাই তো হইছিলি কাম। এবারে তাই কি আর আমার অভিশাপ দিতাম? ওরে মাইন্ডার মাইন্ডার, এই তরমুজের কেজি নিছে ওরা 60 টাকা, এটার দাম 500 টাকা। ও খোদা, 500 টাকা, 100 টাকার তরমুজ মোরা 500 টাকা দেখাই এখন।
হ্যাঁ।
তাই অগর অভিশাপ দেবো না দেবো কি সুম্মা বেড়া, অগর অভিশাপ দেবো না দেবো কি সুম্মা।
হাই হাই, কি কইলেন ভাই?
আমরা হায় হায় সামরা।
এই তরমুজটা 500 টাকা।
সুপ্রিয় দর্শক, মোরা যে ভুল হচ্ছি আমরা হ্যাঁ করেন না একটু ভাই। 15টা দিন, মাত্র 15টা দিন আপনারা এই তরমুজ খাওয়া থেকে বিরত থাকেন। 15টা দিন এই তরমুজ বয়কট করবেন। যদি এই তরমুজের দাম 20 টাকা না হয়েছে এই খেলে আমার কইবেন ভাই।
ঠিক
এই অসাধু ব্যবসায়ী করে, ঠিক আছে, একটাই শাস্তি দেওয়ার উপায় আছে, কারণ এ জিনিস 10 থেকে 15 দিনের বেশি থাকবে না, নষ্ট হয়ে যাবে। আর আপনারা যদি এই যে তরমুজ 10-15 দিন খাওয়া বয়কট করেন, তাই অগরটা চরম শিক্ষা পাইবে। আর এইটাই সুযোগ অগরে শিক্ষা দেওয়ার। সুপ্রিয় দর্শক, তাইলে আমরা আজকে থেকে তরমুজ খাওয়া বন্ধ 10-15 দিন।
ঠিক।
সবাই তরমুজ বয়কট করলাম।
হ্যাঁ, আজ থেকে খাবো না, এটা ছাদের থেকে নিচে ফালাই দিব।